আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ত্রিকন্যার আরো একটা ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। আর আজকে কিন্তু আপনাদের কি দেখাবো জানেন? আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর তিনটা মালহার ডিজাইন দেখাবো আজকে। খুব চমৎকার হবে কিন্তু প্রত্যেকটা ডিজাইন। তো তার আগে বলে দেই, এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। এমনকি যারা প্রবাসে আছেন, কানাডা, ইউকে থেকেও আমাদের কিন্তু আপুরা অর্ডার করে থাকে। তো সেই সব জায়গা থেকেও কিন্তু খুব স্মুথলি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। কিভাবে করতে পারবেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুর সাথে যোগাযোগ করবেন, বাকি কথা আপুর সাথে বলে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলোই কিন্তু আপুই হচ্ছে A to Z details বলবে। আমি জাস্ট ওপেনিংটা বলে দিলাম, আর এন্ডিংয়ে হয়তো একটু এন্ড দিয়ে দেবো, আর মাঝখানের কথা কিন্তু সব আপুই বলবে।
আপুই বলবে, আপুরে ছাইড়ে দিছে একবার নদীতে।
জি। <laughs> না, আপু ছেড়ে দেইনি, আমি শুরু করে দিয়েছি, আপু শেষ করবে। তো আপু আজকে কোন ড্রেসগুলো দেখাবেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে হচ্ছে আমি এটা হচ্ছে মালহার মধ্যে ড্রেস দেখাবো। আজকের মালহার প্রিন্টগুলো একটু ভিন্ন থাকবে, খুবই সুন্দর এই ড্রেসগুলা। হ্যাঁ, এই ড্রেসগুলা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা ড্রেসগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে পারেন। এত সুন্দর সুন্দর ড্রেস আপুরা আপনারা দেখতে পারেন যা কল্পনার মতো না।
আসলে
তো আজকে আমি দেখাবো হচ্ছে খুব সুন্দর তিনটা কালারের মধ্যে, একটা হচ্ছে কফি, একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে কালো। তো হ্যাঁ, তিনটাই কিন্তু একদম কমন কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
তিনটাই প্রিমিয়াম কালার। ওকে,
আর আজকে যেহেতু আমি কালো পরে আসছি, এই কর্সেটটাও কিন্তু দুবাই চেরির মধ্যে কর্সেটটাও কিন্তু আপনারা আমাদের ত্রিকন্যাতে পেয়ে যাবেন। কারণ এই ধরনের ড্রেসও আমাদের এখানে তৈরি হয় আপুরা, যার যেটা ভাল লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর এই কালারের ড্রেসগুলা। হ্যাঁ, তো প্রথমেই হচ্ছে আমি কালো এই ড্রেসটা আপনাদের মাঝে দেখাবো। যেহেতু আমি কালো পরে আছি এই জন্য আমি কালো দেখাবো। অসাধারণ এই ড্রেসটা। আরেকটা তো উঠান লাগবে না, একটু পোস্ট করেন।
কই?
পর হচ্ছে এইটা কালো। আর আমাদের সালোয়ারের গুলা কিন্তু দেখেন হিপের কাছে প্রচুর জায়গা, যত বড় মানে মানে যত বড় না, যত হেলদি আপুরাই হন না কেন ড্রেসগুলা কিন্তু সুন্দরভাবে পরতে পারবেন। আর আমাদের ড্রেসের কিন্তু প্রত্যেকটা সালোয়ারের মধ্যেই কিন্তু ইলাস্টিক গুলা খুব সুন্দরভাবে স্মুথলি দেওয়া হয়, আর পরেও অনেক আরাম পাবেন। আর এই ড্রেসটা হচ্ছে কালোর মধ্যে ডিজিটাল প্রিন্টের মালহা, অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করা। 64টা জেলা থেকে আপুরা আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলা, 64টা জেলা থেকে নিতে পারবেন। এই যে আমি স্ক্রিনশট দেওয়ার জন্য দাঁড়াইলাম, খুব সুন্দরভাবে স্ক্রিনশট নেবেন, ধীরস্থিতিতে নেবেন এবং আমাদের ভিডিওটাও মনোযোগ সহকারে সুন্দর করে আরামসে বসে দেখবেন। যারা আমাদের শপে আসতে চান তাদেরকে আমার শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। আর যে আপুরা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ড্রেসের ই করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, নিয়ে তারপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 300 টাকা বিকাশ করে তারপরেই করব।
অর্ডারটা কনফার্ম করে ফেলে। এই দেখেন হলুদ কালার, এই হলুদটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা হলুদ। এটা হচ্ছে ড্রেসের দামান অংশ, দামান অংশটাও খুবই সুন্দর। আর এই ড্রেসটার এত প্রিমিয়াম কোয়ালিটি যে পরে যে আরাম পাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি এই ড্রেসটা হাতে না পাবেন আপুরা, ততক্ষণ পর্যন্ত এটার গুণগান যতই বলি না কেন আপনাদের কাছে মানে বিশ্বাস হবে না। এত আরামদায়ক আর এত সুন্দর একটা ড্রেস। কিছু কিছু ড্রেস আছে আপুরা যে পরলে না মনে হয় যে তেনা তেনা হয়ে যাবে, তারপরে ওই ড্রেসটা রাখতে মনে চায় না। মালহা ডিজিটাল প্রিন্ট হচ্ছে তারই একটা উদাহরণ। আপনি তেনা তেনা হয়ে যাবে, তবু এই ড্রেসটা আপনার রাখতে মন চাবে না। এত সুন্দর আর এত কমফোর্ট একটা ড্রেস, আপনি পরে শুধু আরামই ফিল করতে থাকবেন। এটার কালারটা হচ্ছে একদম সুন্দর একটা হলুদ কালার, হলুদ কালার বা হলুদ একটু অরেঞ্জ, এইরকম কিছুটা একটা ভাইব আসে। আর সর্বশেষ কালার হচ্ছে কফি কালার, এটা ডিপ কফি, আপনারা কলিজা কালারও বলতে পারেন, যে যেটা বলতে পারেন, বলে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে সেটাই বলতে পারেন। আমাদের ড্রেসের সাইজ হবে 38 থেকে 48, ড্রেসের ঘের হবে হচ্ছে 28 থেকে 30। এই যে দেখেন আপুরা ড্রেসের ঘেরটা দেখেন কত সুন্দর, কত পর্যন্ত, আর লং হবে 44 থেকে 45 পর্যন্ত। আর ড্রেসের সালোয়ারগুলা যত হেলদি আপুই হন না কেন, একদম দেখেন এই যে হেলে এত সুন্দর আর এত স্মুথ সেলাই, এত ইলাস্টিক গুলাতে স্মুথ, এরকম কোথাও পাবেন না। চট জলদি করে অর্ডার করে ফেলবেন আমাদের ত্রিকন্যাতে। সেই সুন্দর ড্রেস এইগুলা আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। আমাদের ড্রেসগুলা কিন্তু অসাধারণ। এই যে দেখেন ড্রেস না তো ড্রেসের হিরিক বয়ে গেছে। এই যে দেখেন, এই যে এই ড্রেসের কালার, সেলাই, ডিজাইন সবকিছু কিন্তু 100-এ 100। এই কালারটা কিন্তু অসাধারণ আপুরা, যাদের এই কালার পছন্দ হয় তারা কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ এই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু মিস হয়ে যাবে, তাড়াতাড়ি যদি অর্ডার না করেন পাবেন না। তো যারা আমাদের 64টি জেলার থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলবেন 300 টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। আল্লাহ হাফেজ।